ছেলের হাতে গুরুতর আহত জন্মদাত্রী মা, সাথে রক্তাক্ত প্রতিবেশী এক পুরুষ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শুক্রবার রাতে Kailashahar মহকুমাধীন চণ্ডীপুর ব্লকের সরোজিনী গ্রাম পঞ্চায়েতে। ঘটনার খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং অভিযুক্তকে গ্রেফতার করে। আহতদের নিয়ে আসা হয় Kailashahar জেলা হাসপাতালে।
আমাদের কাছে সরোজিনী গ্রাম পঞ্চায়েত থেকে একটা খবর আসে যে মলেন চাষা নামে এক ব্যক্তি তার মাকে এবং সঙ্গে আরেকজনকে আহত করেছে। তো এই খবর পেয়ে আমাদের পুলিশ টিম সেখানে আমরা ছুটে যাই। আমরা সেখানে গিয়ে দেখতে পাই যে মলেন চাষার মা যশোদা চাষা এবং সঙ্গে আরেকজন সুবল বাউরি নামে দুজনকে মলেন চাষা একটা কাঠের ফাইল দিয়ে ঘোরতর আহত করেছে এবং এই অবস্থায় পেয়ে আমাদের পুলিশ টিম খুব দ্রুত গতিতে তাদেরকে হসপিটালে শিফট করেছে চিকিৎসার জন্য। তো ইন the mean time ওই এলাকারই অমল ওরাং নামের এক ব্যক্তি, উনি আমাদের থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা মামলা রেজিস্ট্রি করেছি, যার number Kailashahar P S case number fifteen. আমরা মলেন চাষার এগেনস্টে এই কেসটি রেজিস্ট্রি করেছি। এখন ইনভেস্টিগেশনের স্বার্থে আমার আমরা ওই জায়গায় গিয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ফরেন্সিক ফরেন্সিক টিম নিয়ে আমরা ভিজিট করি। ভিজিট করে আমরা যেই অস্ত্র দিয়ে, অর্থাৎ উডেন ফাইল দিয়ে যেটা দিয়ে আহত করেছে ওই দুই ব্যক্তিকে, ওইটা আমরা উদ্ধার উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং ফরেন্সিক টিম সেখানে কিছু প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছে। এ ব্যাপারে আমরা কেস ইনভেস্টিগেশন আমাদের জারি রয়েছে, এটা ইনভেস্টিগেশন আমরা করছি। হ্যাঁ, মলেন চাষাকে আমরা অ্যারেস্ট করেছি, আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
Bureau report, voice eighteen.